জয় হো শ্রী জীব গোস্বামী পাদ কি জয়। তো প্রভু আপনিও প্রসাদ পেয়ে নেন একটু মানসিক ভাবে, আপনি তো আর ফ্রান্স থেকে আসতে পারবেন না এই মুহূর্তে এখানে। জয় হো রাধে রাধে। শ্রী জীব গোস্বামী পাদ হরি বল, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে হলো বৈষ্ণব শিরোমণি শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব তিথি। তো বৈষ্ণব বিরহ আজকে, তো শ্রী জীব গোস্বামী তিরোভাব অনুষ্ঠানে আজকে জীব গোস্বামী দর্শন করব, মহিমা শ্রবণ করব, দামোদরের দর্শন করব। বৈষ্ণবের কৃপায় আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। আর জীব গোস্বামী পাদ হলেন ছয় গোস্বামীর মধ্যে অন্যতম বিশ্বগুরু শ্রী জীব গোস্বামী পাদ, যিনি যিনা ওনার আরাধ্য ঠাকুর হল রাধা দামোদর। আর রাধা দামোদরের কৃপায় আজকে আমরা বৃন্দাবনে এত সুন্দর ধাম দর্শন করতে পারছি। চলুন আজকে দর্শন করি আর শ্রী জীব গোস্বামীর কৃপা লাভ করি। বৈষ্ণবের কৃপায় আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। বৈষ্ণব জয় হো শ্রী জীব গোস্বামী পাদ কি জয়, শ্রী বৈষ্ণব গোসাই কি জয়। তো ফাইনালি দেখুন এখানে পাঠ হচ্ছে শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব উপলক্ষে। হয়ে গেছে মহারাজ? জয় হো রাধে রাধে। শ্রী জীব গোস্বামী পাদ কি জয়। আমাকে মালা পরাতে হবে। রাধে রাধে। শ্রী জীব গোস্বামী পাদ কি জয়। ষড়গোস্বামীর মধ্যে অন্যতম শ্রী জীব গোস্বামী পাদের আজকে হলো তিরোভাব তিথি। আজকে হলো বৈষ্ণব বিরহ। বৈষ্ণব কখনো বৈষ্ণবের কখনো মৃত্যু হয় না, বৈষ্ণব সদাদাই বিরাজমান থাকে। তো আজকে শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব উপলক্ষ হচ্ছে, আর শ্রী জীব গোস্বামী পাদের রিয়েল সমাধি স্থানেই।
Radhe Radhe. তো মহিমা আজকে মহারাজের মাকে একটু শোনাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। প্রতি বছর মন্দিরের ভিতরে বসে সেবা করি, কিন্তু সেই সৌভাগ্য আর নেই। পরিস্থিতির শিকার আপনাদের সঙ্গে বলা চেষ্টা করবো, পরে বলবো দেখি কি হয়। শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো শ্রী গোস্বামী তিরোভাব উপলক্ষে দেখুন শ্রী রাধা দামোদর লাল জিকে কত সুন্দর সিঙ্গার করেছে, নতুন ড্রেস পরিয়েছে। রাধা বৃন্দাবন রাধা দামোদর লাল কি জয়। দেওয়ার মতো তো কিছু নেই, একটা জীব গোস্বামী পা দিয়ে একটা মালা নিয়ে এসেছি, ঘরে তো অলরেডি পরিয়ে আসলাম, এখন একটা মালা চড়িয়ে দিব। মহারাজ মালাটা মালাটা পরিয়ে দেন।
আসেন।
জয় হো শ্রী জীব গোস্বামী পাদ কি জয়।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
একটা পুরোনো দিনের কথা মনে হচ্ছে, আমি যখন বৃন্দাবনে পা রেখেছিলাম, বৃন্দাবনে পা রেখে শ্রী জীব গোস্বামী পাদ এবং রাধা দামোদরের এই মহাপ্রসাদ পেয়েছিলাম বৃন্দাবনে পা রেখে। আর তার চার দিন পরেই চার দিন পরেই এই জানুয়ারি দু তারিখেই ছিল সে ডেটটা, সে ডেটে কিন্তু শ্রী জীব গোস্বামী তিরোভাব হয়েছিল আমি বৃন্দাবনে পা রাখতেই। আর এত আনন্দ পেয়েছিলাম, এত মানে আনন্দ, যে আনন্দটা দুনিয়ার আনন্দ থেকে অনেকটা ভিন্ন। এমনিতেই মাথার মধ্যে অনেক টেনশন ছিল, কষ্ট ছিল, সর্বহারা করে ব্রজধামে এসেছি। তারপর শ্রী জীব গোস্বামীর যে কৃপা, শ্রী রাধা দামোদর যে কৃপা, সেটা সাক্ষাৎ অনুভব করতে পেরেছি। তো সত্যি আজ ভগবানের কৃপা হলে, বৈষ্ণবের কৃপা হলে কোথায় থেকে কোথায় যাওয়া যায় এটা বলা মুশকিল। আজকে এতটা ভিড় নেই, কালকে হবে ভিড়, কালকে হবে ভয়ানক ভিড়, কালকে নগর কীর্তন। তো আজকে এতটা ভিড় নেই। হরি বল।
जो इच्छा मृत्यु का बिना पिता ने मौत इसको कोई मारना नहीं सकता था। दिल्ली हस्तिना में रहते हुए जो दिव्य दृष्टि मिला था संजय को।
রাধে রাধে। আজকে কি বলবো, মনের মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি ফিল করছে যে সাক্ষাৎ শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব তিথি, শ্রী জীব গোস্বামী পাদ সাক্ষাৎ রাধারানীর নিজ পার্ষদ, ভগবানের নিজ পার্ষদ, রাধারানীর নিজ সখী, এবং তার সান্নিধ্যে বসে আছে শ্রী জীব শ্রীরূপ গোস্বামীপাদ, যিনি রাধারানীর রূপ রূপমঞ্জুরি রূপ গোস্বামীপাদ, রাধারানীর নিজ সখী।
তো আজকে আমাদের শ্রী জীব গোস্বামী তিরোভাব উপলক্ষে ক্ষীর সেবার আয়োজন করা হয়েছে। তো আজকে ক্ষীর সেবা কে দিয়েছে, কোথা থেকে দিয়েছে আপনার সঙ্গে শেয়ার করব। তো দেখুন ভক্তরা ক্ষীর প্রসাদ পাচ্ছে এখানে। আরে সাইড জ্বালিয়ে দেখুন ক্ষীর সেবাতে কত ভিড়, দেখুন কি ভিড় লাগছে। জয় হো শ্রী জীব গোস্বামী পাদ কি জয়। আজকে শ্রী জীব গোস্বামী তিরোভাব উপলক্ষে ক্ষীর সেবা প্রতি বছর যেটা হয়ে থাকে। আজকের এই ক্ষীর সেবা ফ্রান্স থেকে একজন ভক্ত করেছে। তো ওনার অশেষ কৃপা হয়েছে ওনার উপর। তো উনি ফ্রান্স থেকেও বৃন্দাবনে রাধারানীর সেবা এবং বৈষ্ণব সেবায় যুক্ত হয়েছে। তো ওনার কত সৌভাগ্য, রাধারানী অনেক কৃপা করুক। তার থেকে বড় কথা হলো শ্রী জীব গোস্বামীর তিরোভাব উপলক্ষে এই ক্ষীর সভার আয়োজন করা হয়েছে। ভক্তরা মনের আনন্দে প্রসাদ পাচ্ছে। তো শ্রী জীব গোস্বামীর অনেক কৃপা ওনার উপর হোক এই কামনা করি। আর যেন এই কামাল জয় হো শ্রী জীব গোস্বামী পাদ কি জয়। তো প্রভু আপনিও প্রসাদ পেয়ে নেন একটু মানসিকভাবে। আপনি তো আর ফ্রান্স থেকে আসতে পারবেন না এই মুহূর্তে এখানে, মানসিকভাবে একটু আস্বাদন করেন। তো এখন ভিড় বেড়ে গেল, আগে একটু। তো প্রিয় ভক্তগণ, শ্রী জীব গোস্বামীর মহিমা আপনাদেরকে আজকে সেরকম শোনাতে পারিনি, মহারাজ একটু বিজি ছিল। মহারাজের মুখে আপনাদেরকে কালকে শোনাবো নগর কীর্তনের সময়। আর শ্রী জীব গোস্বামীপাদ যিনি যমুনার কিনারে বসে ভজন করছে ঠান্ডার মধ্যে, আর শ্রী জীব গোস্বামীর গায়ের মধ্যে কোনো কাপড় নেই, ঠান্ডার মধ্যে ভজন করছে। মদন মোহনের গায়ের চাদর শ্রী জীব গোস্বামীর গায়ে চলে গেছে। উনি হলেন সেই ব্যক্তি যে ভগবানের গায়ের চাদর শ্রী জীব গোস্বামীর গায়ে চলে গেছে। তো আপনি বুঝতে পারছেন তারা কতটুক ভগবান।
রাধে রাধে প্রভু, ধন্যবাদ।
জয় রাধা দামোদর, দণ্ডবত।
তো কেমন আছেন আপনি?
দামোদরের অসীম কৃপা, গুরু বৈষ্ণবদের অনেক অসীম কৃপা, ব্রজে ধামে ওনার প্রভু চরণে সেবা হচ্ছে, ভজন হচ্ছে, এর থেকে বড় আর কি সব ভক্তদের।
তো দামোদরের সেবা এখন কেমন চলছে?
দামোদরের সেবা আপনাদের সব ভক্তদের অসীম সহযোগে আর অসীম আনন্দতে দামোদরের সেবা খুব আনন্দে চলছে।
আর একজন ভক্তরা তো বলছে যে বৃন্দাবনে আসতে পারছে না, ভগবানের সেবা করতে পারছে না, তো আপনার দামোদরের কি সেবার জানি বলেছিলেন, কি সেবা টেবা আছে আপনার কাছে কিছু?
এটা অনেকই সৌভাগ্যের ব্যাপার কি আমরা ব্রজ থেকে গোসাই ব্রাহ্মণদের থেকে যখন আমরা সেবাটা পাই ভগবানের, যেহেতু কি আমরা ধামে আসতে পারছি না, দর্শন করতে পারছি না, ভগবান আমাদেরকে এতটা সামর্থ্য দিয়েছে কি আমরা ওখানে বসে থেকে প্রভুর জন্য কিছু করতে পারি। আমি আর আপনি ভগবানকে কিছু দিতে পারি না।
না না।
ভগবানকে আমরা দেওয়ার জন্য আমাদের ওই ক্ষমতা, ওই সামর্থ্য, ওই ক্ষমতা ইয়া ওই অকাত আছে? নেই।
না।
আমাদের এই অধম জীবদের সৌভাগ্য কি আমরা প্রভুর জন্য কিছু করতে পারি। আপাতত যে কোনো ভক্তর ইচ্ছা হয় কি দামোদরের অঙ্গে একটা এরম সেবা যেটা সব সময় নিত্য দামোদর ওটাকে ব্যবহার করবে, সেটা হলো দামোদরের কেশ।
হরি বল।
দামোদরের কেশের একটা নতুন সেটের সেবার দরকার। যদি আপনারা সবাই ভক্তরা মিলে এই সেবাটা আনন্দে করতে চান তো আপনি এই ভিডিও মাধ্যমে কি বলে কন্ট্যাক্ট করুন, সম্পর্ক করুন আর দামোদরের এই সেবা আনন্দটা নিন। আর সারা জীবন দামোদর এরম আশীর্বাদ দিক কি আপনারা সারা দিন সেবা, ভজন আর ধাম বাস করতে পারেন।
আরেকটা যিনি কি বলেছিলেন, ড্রেসের কথা বলেছিলেন যে দামোদরের একটা ড্রেসের দরকার ছিল।
আহ বৃন্দাবনে এই মাঘ মাসে প্রচুর ঠান্ডা, আর বৃন্দাবনে আমরা ভগবানের যে সেবাটা করি ওটা বাৎসল্য ভাবে করি। ভগবান আমাদের ছোট বালক, যেরম আমাদের ছোট ঘরে বাচ্চাদেরকে ঠান্ডা লাগে, শরীর খারাপ হয়, আমাদের ভগবানেরও সেই হয়। আমরা ভগবানকে এই সময় উনুনে আগুন দেওয়া হয়, ভগবানকে তাপ দেওয়া হয়, গরম হোক, ভগবানকে গরম বস্ত্র পোশাক পরানো হয়, ভগবানকে গরম ভোগ লাগানো হয়, কি বলে কাজু কিশমিশ দিয়ে ক্ষীর খিচুড়ি, যত গরম আইটেম, ডালবাটি চুরমাই ভোগ লাগানো হয়। আপাতত দামোদরের জন্য একটা খুব সুন্দর বেলভেটের গরম কাপড়ের একটা ড্রেস সেবা যদি কোনো ভক্ত করতে চায়, এটা অসম্ভব আনন্দের ব্যাপার। এটা হলে ভগবান নিজে আনন্দ পাবে, ভক্তরা ভগবানকে আনন্দ দিয়ে আনন্দ পায়।
হরি বল। রাধে রাধে।
রাধে রাধে, দণ্ডবত, জয় রাধা দামোদর।
জয় রাধা দামোদর।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আগে দেওয়া যে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, ফোন পে করেন। আর দামোদরের একটা নতুন ড্রেস দেওয়ার আমারও খুব ইচ্ছা ছিল, তো আজকে দামোদরের গোসার সঙ্গে এই কথা বলিয়ে দিলাম আপনাদের মাঝে, তাহলে আপনাদের আর একটু ভক্তি প্রেম বাড়বে। ভালো থাকুন সবাই, রাধে রাধে, হরি বল। কালকে স্পেশাল দর্শন পাবেন। আজকে কালকে হলো দু তারিখ, দু তারিখে জীব গোস্বামীর তিরোভাব অনুষ্ঠানে যে ভিডিও, এটা আপনারা পাবেন হলো তিন তারিখ। আর তিন তারিখে নগর কীর্তনের অনুষ্ঠানটা আপনারা চার তারিখ পাবেন। হরি বল।